একটি মেয়ে জন্ম নিল, কিন্তু জন্মের পরেই যেন সমাজ বলে দিল, তোমার জীবন আমাদের নিয়মে চলবে। সে বাইরে খেলতে চায়, দৌড়াতে চায়, কিন্তু বলে দেওয়া হয়, তুমি মেয়ে, এত বাইরে থাকা ভালো নয়। গল্পের শুরু রূপার জীবন সংগ্রাম। রূপা জন্মের পর থেকেই যেন এক অদৃশ্য শৃঙ্খলে বাধা পড়ে। তার মা বাবা চেয়েছিল ছেলে হোক, কিন্তু বিধি বাম। পরিবারের অনেকেই বলেন, মেয়ের ভবিষ্যৎ তো আগেই ঠিক, বড় হয়ে রান্না করবে, সংসার সামলাবে। রূপা ছোটবেলা থেকেই ছিল পড়াশোনার প্রতি ঝোঁক। সে জানতে চাইতো, বুঝতে চাইতো পৃথিবীকে। কিন্তু দাদি বলতেন, মেয়েরা এত বই পড়ে কি হবে, রান্নাঘরই তো শেষ ঠিকানা। একদিন স্কুল থেকে ফিরে রূপা দেখলো তার নতুন বইগুলো কোথাও নেই। মা বললেন, দাদি তোমার বই লুকিয়ে রেখেছে, বেশি বই পড়লে মেয়েরা অবাধ্য হয়ে যায়। রূপা কিছু বুঝতে না পেরেই চুপ করে রইল, কিন্তু মনে মনে সে ঠিক করলো, এই শৃঙ্খলা একদিন সে ভাঙবেই। মেয়ে ভালো পড়াশোনা করতে চায়, নিজের পরিচয় করতে চায়, কিন্তু সমাজ বলে মেয়েদের বেশি উচ্চাকাঙ্ক্ষী হওয়া ঠিক নয়। একজন ছেলে যেখানে স্বাধীনভাবে এগিয়ে যায়, সেখানে মেয়েদের বলা হয়, তোমার কাজ রান্না শেখা, ঘর সামলানো। রূপা স্কুলে টপ স্টুডেন্ট ছিল, কিন্তু যখন তার বাবা শুনলেন যে সে কলেজে ভর্তি হতে চায়, তখন বললেন, মেয়ে হয়ে বেশি পড়াশোনা করা দরকার নেই, ভালো ঘরে বিয়ে দিব, সেটাই মেয়েদের জন্য যথেষ্ট। রূপার মন ভেঙে গেল, কিন্তু সে হাল ছাড়ল না। রাতের আধারে পরিবার ঘুমানোর পর চুপি চুপি মোমবাতির আলোতে সে পড়তে বসত। একদিন স্কুলের শিক্ষক তার বাবাকে ডেকে বললেন, আপনার মেয়ে অসম্ভব মেধাবী, তাকে পড়তে দিন, সে অনেক দূরে যাবে। কিন্তু বাবা গম্ভীর কণ্ঠে বললেন, আমাদের মেয়ে এত দূর যাবার প্রয়োজন নেই, আমরা ওর বিয়ে ঠিক করছি। এই কথা শুনে রূপার পৃথিবী যেন থমকে গেল। শুরু হলো পরবর্তী ধাপ, বিয়ে নামক একটি বাধ্যতামূলক অধ্যায়। 18 বছর হতেই মেয়েটির ওপর চাপ আসে, এখন তোমাকে বিয়ে করতেই হবে। বাবার ঘর থেকে শ্বশুর বাড়ি, কিন্তু দায়িত্ব আর দায়িত্ব। কিন্তু তার স্বপ্ন, তার ইচ্ছে, এসব কি কেউ একবার ভাববে না? ঠিক আগের দিন রূপা সিদ্ধান্ত নিল সে পালাবে, নিজের স্বপ্ন বাঁচানোর জন্য, নিজের অস্তিত্ব রক্ষার জন্য। সে নতুন জীবনের পথে পা বাড়াবে। সে তার প্রিয় শিক্ষককে জানালো এবং তার সাহায্যে সে স্কলারশিপ পেয়ে শহরে এক নামকরা কলেজে ভর্তি হলো। কঠোর পরিশ্রমের মাধ্যমে একদিন সে প্রতিষ্ঠিত হলো, প্রমাণ করলো যে মেয়েরাও পারে। মেয়েটি আয়নার সামনে দাঁড়িয়ে ভাবে, আমার স্বপ্নগুলো কোথায় গেল? সে বুঝতে পারে এই সমাজ তাকে কখনোই নিজের মতো বাঁচতে দেয়নি। তার চোখের জল কিন্তু মুখে আসি, কারণ সে বাধ্য।
রূপার গল্প শুধু তার একার নয়, হাজারো মেয়ে আজও একই সংগ্রামের মুখোমুখি হয়। কেউ লড়াই করে জিতে, কেউ পরাজিত হয়। কিন্তু প্রশ্ন একটাই, আমরা কি এখনো মেয়েদের স্বপ্ন মাটি চাপা দিয়ে রাখবো? আমাদের কি প্রয়োজন নাই পরিবর্তনের ডাক আনা? কিন্তু কেন? মেয়েরা কি মানুষ নয়? তাদের কি স্বপ্ন দেখা, বেঁচে থাকার অধিকার নেই? একটি মেয়ে শুধু সংসারের জন্য নয়, সেও একজন মানুষ, তারও আছে স্বপ্ন দেখার অধিকার, বাঁচার অধিকার। তাহলে প্রশ্ন হচ্ছে, আমরা কি এখনো মেয়েদের জীবন এই শিকলে বন্দি থাকতে দেব, নাকি সমাজের মানসিকতা বদলাবো? আপনি যদি বিশ্বাস করেন মেয়েদেরও স্বাধীনতা প্রয়োজন, তাহলে লাইক দিন, আপনার মতামত জানাতে কমেন্ট করুন। এমন আরো বাস্তবধর্মী কন্টেন্ট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।